দোল দোল দোলনে, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই, নিয়ে যাবে তখনই। কি মজা, কি মজা, কি মজা! আমরা আজকে দীঘায় ঢেউ সাগর পার্কে এসেছি। ঢেউ সাগর পার্কটা কি দারুণ, তাই না মাম্মাম? কি মজা, কি মজা!
হ্যালো ফ্রেন্ড, আমরা দীঘায় আজকে তৃতীয় দিন। আমরা ঢেউসাগর পার্কে ঘুরতে এসেছি দীঘায়। দেখো আবির কি করছে একটু শোনো।
আমি এই বেলুনটা কিনবো পাপা, এই বেলুনটা, এইটা, এইটা, এইটা। না না না, বেলুন না, বেলুন না, আমি এই তরোয়ালগুলো নেব, তরোয়ালগুলো দাও না আমাকে কিনে দাও না। কি সুন্দর লাইট জ্বলছে দেখো, হেব্বি সুন্দর তরোয়ালটায় লাইট জ্বলছে।
আমরা ঘুরে বেরোই, তারপরে কিনে দেবো।
দীঘায় ঢেউসাগর পার্কে আমরা টিকিট কেটে ঢুকে গেলাম পার্কের ভেতর। ভেতরে ঢুকেই দেখো দুপাশে বড় বড় তিনটে তিনটে ছটা পাশে জিরাফ, আবার একটা বাচ্চা জিরাফ। কি সুন্দর না লাগছে। তোমরা যারা গেছো ঢেউসাগর জানো ঢেউসাগর লাইটিংয়ের পার্ক। তো আমরা সবাই সাজুগুজু করে একদম পার্কের ভেতরে প্রবেশ করছি। তোমরাও আমাদের সঙ্গে থাকো, চলো তাহলে দেখতে থাকো পার্কের ভেতরটা, তোমাদের ঘুরে দেখাই।
মাম্মাম দেখো, এখানে টিভিতে যে কার্টুনগুলো দেখি না, সব কার্টুনের বন্ধুরা এখানে রয়েছে। দেখো দেখো কি সুন্দর, তাই না মাম্মাম? আজকে আমরা এখানে থাকবো মাম্মাম, কি দারুণ।
ঢেউসাগর পার্কটা তো লাইটিংয়ের পার্ক, লাইটিং দেখার জন্যেই। তো রাত্রে ছাড়া তো আর লাইট দেখা যায় না, তাই আমরা সন্ধ্যের পর বেরিয়ে পড়েছি। তো ঢুকেই দেখো আবির দোলনা দেখতে পেয়ে গেছে, বসে পড়েছে পাপার কোলে, পাপা দোলনা চড়বো, দোলনা চড়বো।
মজাই না হচ্ছে, দোল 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 দোল। পাপা, আমি নাগরদোলা চড়বো। দেখো বাচ্চাদের কত চড়ার জিনিস, তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার জন্য টিকিট কাটো, আমি চড়বো।
টিকিট তো কাটলাম, আবির তো উঠলোই না, ভয়ে একদম উঠতেই চাইলো না। তো যে লোকটা চড়াচ্ছিল এখানে, ভদ্রলোকটা, তা তিনি বলল আপনাদের যেটা খুশি সেটাই নিয়ে ওকে ওঠেন। তো তো উঠলোই না। তো চলো দেখা যাক এবার কি চড়া যায়, কোথায় নিয়ে যাওয়া যায় ওকে।
পাপা পাপা, ওই দেখো জাম্পিং দেখা যাচ্ছে এখান থেকে, চলো না আমরা এবার জাম্পিং এ উঠি।
আবিরকে আবার টিকিট কেটে এবার তুলে দিলাম জাম্পিংয়ে। জাম্পিংয়ে উঠে দেখো কি অবস্থা।
দুষ্টুমি দুষ্টুমি দুষ্টুমি, শুধু দুষ্টুমি। কি মজা হচ্ছে, কি মজা, লাফাচ্ছি আমি, লাফাচ্ছি। আচ্ছা মামা, মামাকে বাঁচাও, আমি পড়ে গেছি, আমাকে এখান থেকে নিয়ে যাও।
আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও শিগগিরই, আমি উঠতে পারছি না, শিগগিরই আমাকে নাও।
দেখো আবিরের কাণ্ড, আবির জাম্পিং চড়তে গিয়ে পড়ে গিয়ে এখন আর উঠতে পারছে না, বাচ্চাদের মতো হাবু কেটে কেটে আসছে। আমরা তো আর ভেতরে ঢুকতে পারছি না ওকে নিয়ে আসার জন্যে। তো জাম্পিংটা চড়া হয়ে যাওয়ার পরে পার্কটা আমরা একটু ঘুরে দেখছি কোথায় কি আছে। তো রাত্রের বেলায় তো ভিডিওটা দেখো কি সুন্দর, এখানে একটা ময়ূর দিয়ে এখান থেকে রাস্তা চলে গেছে, সব লাইটিং, ভেতরে শুধু লাইটিং আর লাইটিং, খুব সুন্দর পার্কটা সাজিয়েছে।
পাপা পাপা দেখো, স্টার স্টার দিয়ে সব লাইট জ্বলছে, কত স্টার। আকাশটা কি এখানে নিচে নেমে এসেছে পাপা? দেখো দেখো কি দারুণ। মাম্মাম মাম্মাম, এখন টয় ট্রেনে চড়বো মাম্মাম, একটু নিয়ে চলো না টয় ট্রেনে।
টয় ট্রেন ছেড়ে চলে গেছে অনেক, এখন আসতে অনেক দেরি হবে, এরপরে চড়বি। চল এখন অন্য দিক থেকে ঘুরে আসি, পরে এসে উঠবো, ঠিক আছে? দেখো এখানে হচ্ছে ম্যাজিক, ম্যাজিক শো করে কুলপি আইসক্রিম দেয় এখন, এটা নতুনত্ব, তোমরা তো সবাই জানো। তো দেখতে থাকো, তোমাদেরও খুব মজা লাগবে। এটা আমার ভাইয়ের মেয়ে, তো দেখো ওর সাথে কি করছে সব।
আমাদের তো দারুণ মজা হলো, খুব এনজয় করলাম আমরা। তো আবিরও বায়না করছে কুলপি খাবে, তো রাত্রে ওকে দেয়া যাবে না, ওকে শুধু ফাঁকা কোনটাই দিয়ে দিলাম, এটাই তুই খা এনে।
আমি এখন কুলপি খাচ্ছি, কি মজা কি মজা। তোমাদের ঢেউসাগর পার্কের ভিডিওটা কেমন লাগলো লাইক করে কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু। আর পরের দ্বিতীয় পার্ট দেখার জন্য আমাদের ভিডিওতে চোখ রেখো। সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না আমাকে তোমরা। এখনকার মতো টাটা।